বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক ভেক্টরের ক্রস গুণন নিয়ে আলোচনা করব। ক্রস গুণন ভেক্টরের জন্য খুবই খুবই উপকারী একটা বিষয়, যেখান থেকে এবার পরীক্ষায় দুই সেট প্রশ্ন আসতে পারে। ক্রস গুণন ক্রস গুণন হচ্ছে এখানে যদি দুইটা ভেক্টর পি সমান সমান three I cap minus two J cap plus K cap এবং কিউ সমান two I cap plus three J cap minus K cap দেওয়া থাকে, তাহলে আমরা ক্রস গুণন এভাবে করতে পারি যে I J K, I এর সহগ হচ্ছে থ্রি মাইনাস টু, জে সহগ কে সহগ ওয়ান টু থ্রি, কে সহগ মাইনাস ওয়ান। এখন আমরা এইটাকে আর একটা লাইন বাড়াইতে পারি। যখন আমরা আই নেব তখন হচ্ছে এই কলাম বাদ এবং এই সারি বাদ, তাহলে থাকবে হচ্ছে minus two one three minus one, এরপরে plus J cap sorry minus J cap, এরপর হচ্ছে এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে থাকে হচ্ছে three one two minus one, এরপর প্লাস কে ক্যাপ, এরপর এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে থাকে হচ্ছে three minus two two three. এখন আমরা কোনাকুনি গুণ করে দেব I cap, তাহলে দুই দুগুণে চার মাইনাস মাইনাসে প্লাস সূত্রের মাইনাস তিন একে তিন, এরপর মাইনাস সূত্রের মাইনাস থ্রি সূত্রের minus two plus K minus plus nine সূত্রে মাইনাস তাহলে ফোর প্লাস ফোর, তাহলে এখানে থাকে হচ্ছে I cap, এখানে হচ্ছে মাইনাস মাইনাসে plus five J cap plus thirteen K cap. এটা হচ্ছে পি ক্রস কিউ এর মান। এখন এই পি ক্রস কিউ এই অধ্যায়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ক্রস গুণন যদি জানা থাকে তাহলে আমরা কি কি কাজ করতে পারবো। একটি ত্রিভুজের একটি ত্রিভুজের ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু যদি দুটি একটি ত্রিভুজের দুটি বাহু বা ভূমি এবং উচ্চতার মান যদি পি ও কিউ ভেক্টর হয়, পি ও কিউ ভেক্টর হয়, ত্রিভুজের দুটি বাহু যদি পি ও কিউ ভেক্টর হয় তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ক্ষেত্রফল equal half P cross Q এর মান, হাফ পি ক্রস কিউ এর মান। তাহলে আমরা এখান থেকে পি ক্রস কিউ এর মানটা যদি বের করি তাহলে লেখা যায় হাফ পি ক্রস কিউ এর মান হচ্ছে one square plus five square plus thirteen square. তাহলে লেখা যায় root one twenty five one six nine half একশো পঁচানব্বই এত বর্গ একক। এখন যদি একটি ত্রিভুজ না হয়ে এটা যদি একটি একটি সামান্তরিকে দুইটা বাহু দেওয়া থাকে, সামান্তরিকে দুইটা বাহু দেওয়া থাকে, একটি সামান্তরিকের রিকের দুটি বাহু পি ও কিউ ভেক্টর হয়, তাহলে সামান্তরিকটির ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে, সামান্তরিকটির ক্ষেত্রফল কত? সামান্তরিকটির ক্ষেত্রফল হচ্ছে পি ক্রস কিউ এর মান। তাহলে পি ক্রস কিউ এর মান হচ্ছে ওয়ান ফাইভ নাইন এত বর্গ একক। আবার একটি সামান্তরিকের সামান্তরিকের দুটি কর্ণ যদি দেওয়া থাকে, দুটি কর্ণ পি ও কিউ ভেক্টর যদি দেওয়া থাকে তাহলে সামান্তরিকটির ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে half into P cross Q এর মান। তাহলে half root one nine five এত বর্গ একক। তাহলে একটা মান থেকে আমরা কতগুলো মান পেলাম? ত্রিভুজের ক্ষেত্রফল এবং যদি সামান্তরিকের কর্ণ দেওয়া থাকে দুইটার ক্ষেত্রফলই একই, এবং সামান্তরিকের যদি দুইটা বাহু দেওয়া থাকে তাহলে হবে শুধুমাত্র পি ক্রস কিউ এর ক্রস গুণফলের মান যেটা সেটা। এছাড়াও এই ক্রস গুণ দিয়ে আমরা আরও এই অধ্যায়ে আরও কিছু কাজ করতে পারবো।
যদি তিনটা বাহু দেওয়া থাকে, যদি তিনটা ভেক্টর দেওয়া থাকে এ সরি পি কিউ এবং পি কমা কিউ ও আর ভেক্টর যদি দেওয়া থাকে, ভেক্টর ত্রয় ভেক্টর ত্রয় সমতলীয় হবে কিনা, সমতলীয় হবে কিনা বা একই সমতলে একই সমতলে অবস্থান করবে কিনা, অবস্থান করবে কিনা যদি বলে, তাহলে সূত্রটা হবে পি ক্রস কিউ এর প্রথমে আমরা ক্রস গুণফল বের করব, তারপর তার সাথে আর ভেক্টরের ডট গুণ, অথবা P dot Q cross R করলেও হবে। এটা ইকুয়াল যদি শূন্য হয় তাহলে ভেক্টর তিনটা একই সমতলে অবস্থান করবে বা।